বাদ্যযন্ত্র বাজিয়ে নতুন একটি রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করা হলো রবিবার। এদিন করণদিঘির টুনিভিটা এলাকায় বাদ্যযন্ত্র সহকারে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই রাস্তার কাজের শুভ সূচনা করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘির বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, করণদিঘি থানার আইসি সঞ্জয় ঘোষ সহ অন্যান্যরা। এলাকার বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, টুনিভিটা এলাকার NH 12 থেকে ভাগশালা হয়ে নমশূদ্র পাড়া পর্যন্ত 3 কিলোমিটার রাস্তা নির্মাণ কাজের সূচনা করা হলো। মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটি সংস্কারের। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক বরাদ্দে দ্রুত এই নির্মাণ কাজ সম্পন্ন হবে।
আজকে করণদিঘি ব্লকের করণদিঘি 2 গ্রাম পঞ্চায়েতের অধীন ভজননাগি মোড় থেকে নমশূদ্রপাড়া ভায়া ভাগশালা মন্দির প্রাইমারি স্কুল ভায়া NH 12 প্রায় 3 কিলোমিটার রাস্তা, পেপার ব্লকের রাস্তা আজকে নির্মাণ কাজের শুভ সূচনা করা হলো। এখানে সভাধিপতি ম্যাডাম, এখানে বিডিও সাহেব, আইসি সাহেব, এই অঞ্চলের প্রধান, এই পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, অঞ্চল প্রেসিডেন্ট সহ আমাদের সমস্ত যুব সভাপতি, আমাদের সমস্ত কর্মীরা আজকে উপস্থিত থেকে আমরা নির্মাণ কাজে শুরু করলাম। দীর্ঘদিনে মানুষের দাবি ছিল এই রাস্তা চলাচলের অযোগ্য হয়ে গিয়েছিল এবং বর্ষার কারণে আরও জল কাদায় ভরে গিয়েছিল। ফলে আমরা সেই ভাগশালা মোড় থেকে এই রাস্তার শেষ পর্যন্ত আমরা পায়ে হেঁটে এবং বাজনা বাজিয়ে মানুষকে একটা মেসেজ দিলাম যে রাস্তার কাজ শুরু হলো, আপনাদের আর চিন্তা নাই, এবার আনন্দ করুন। এবং এই রাস্তা পেয়ে মানুষ, এলাকার মানুষ খুব খুশি যে সত্যি তারা বিশ্বাস করতে পারছে না যে রাস্তা সত্যিকারে হবে কি হবে না।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও?
এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।